বরাক ভ্যালিতে ছুঁড়ে দিলেন মাইক্রোফোন, আর ব্রহ্মপুত্র ভ্যালিতে হাত তুললেন আজমল। জনসভার মঞ্চে এই কর্মীকে কষিয়ে চড় আজমলের। বরাকে নির্বাচনী প্রচারে মেজাজ হারিয়ে একাধিক জনসভায় মাইক্রোফোন ছুঁড়ে মেরেছিলেন আজমল। এবার নিজ এলাকায় ব্যতিক্রমী কাণ্ড ঘটালেন বদরুদ্দিন। জনসভার মঞ্চেই কর্মীকে কষিয়ে চড় আজমলের। দলীয় কর্মীর গালে কষিয়ে চড় বসালেন বদরুদ্দিন আজমল। মানকাচরের খোপাতিয়ায় হঠাৎ মেজাজ হারালেন আজমল। আজ এআইইউডিএফ এর নির্বাচনী জনসভা ছিল দক্ষিণ শালমারার মানকাচরে খোপাতিয়াতে। সেখানে অঘটন ঘটালেন দলীয় সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসেমি। চপার যোগে সেই জনসভায় উপস্থিত হয়েছিলেন বদরুদ্দিন আজমল। সভা মঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যে হঠাৎ মেজাজ হারালেন আজমল। ক্ষিপ্ত হয়ে উঠে দলীয় অন্যান্য নেতৃত্বদের ঠেলে মঞ্চেই দাঁড়িয়ে থাকা এক দলীয় কর্মীকে কষিয়ে মারলেন চড়। কিন্তু ঠিক কী কারণে হঠাৎ দলীয় ওই কর্মীর বিরুদ্ধে খেপে গেলেন আজমল, সেই কারণ অবশ্য জানা যায়নি। জানা যায়নি সেই কর্মীর নাম বা পরিচয়। তবে প্রকাশ্যে জনসভার মঞ্চে আজমলের এই কাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিক বিরোধী মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমাদের হাতে সেই exclusive video footage পৌঁছেছে, দেখে নেব আজমলের সেই কাণ্ড কারখানা।
ভাই, বসে যান, ভাই, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, ভাই, বসে যান, বসে যান, বসে যান, বসে যান। ওরা একটু ভুল করছে, তাও বসে যান, আপনারা ভুল করেন নাই। বসে যান ভাই, বসে যান, বসে যান ভাই, বসে যান, বসে যান।